পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের তেরো পৃষ্ঠায় একটা অঙ্ক দেখাবো। দেখো, এই যে ছবিও দেওয়া আছে। কোনো দৌড় প্রতিযোগিতায় পথের এক চক্রের দৈর্ঘ্য নয়শো মিটার। মানে এই একটা এখান থেকে দৌড় শুরু করে এই যে একটা ঘুল্লা দিয়ে যখন আসবো তখন নয়শো মিটার হবে। একজন দৌড়বিদ কততম বারে দশ হাজার মিটার পথ অতিক্রম করবে? মানে এটা কয়বার ঘুরলে পর দশ হাজার মিটার অতিক্রম হইবে, ঠিক আছে? মানে এখন তুমি দেখো, এটা আসলে অঙ্ক করা ছাড়াও আমরা মুখে মুখেও বের করতে পারি। যদি একবার দৌড় দাও, তুমি একবার একটা ঘুরলে দাও, তখন নয়শো মিটার হইবে। দুইবারে নয়শো দুই গুণে আঠারোশো, বা নয় দুগুণে আঠারো আর এই দুটো শূন্য। যে আমি একটু খাতায় লিখি, দেখো পাশে আগে লিখি। এই যে যদি আমি দুইটা ঘুরলা দিই, এই যে নয়শো করিয়া এই দুই ঘুরলা দিই, তাহলে নয়শো গুণ দুই, শূন্য দুটো বাইরে রেখে গুণ করতে পারি, নয় দুগুণে আঠারো আর এই দুটো শূন্য, আঠারোশো। মানে যদি আমি দুই ঘুরল বা দুইবার ঘুরি তখন আঠারোশো মিটার। তিনবারে তিন নং সাতাশ, সাতাশশো, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় দশকে নব্বই। যদি দশবার ঘুরি, এই যে এই এই যে দশবার যদি ঘুরি, এই নয়শোর সাথে যদি আমরা দশ গুণ করি তখন কি হইবে? নয় নয় আর ওই তিনটা শূন্য, অর্থাৎ নয় হাজার মিটার পথ অতিক্রম হইবে। মানে দশবার যখন ঘুরবো তখনও কিন্তু দশ হাজার মিটার পথ অতিক্রম হবে না, দশ হাজার। তখন তাহলে আমি এরকম তাহলে দশবার এগারো বার যদি দেই দৌড়, এগারো বার, তাহলে এগারো দিয়ে গুণ, তাহলে নয় এগারো তো নিরানব্বই, আমরা একসাথেই গুণ করতে পারি, আর দুইটা শূন্য, নয় হাজার নয়শো। তখনও কিন্তু দশ হাজার মিটার পথ অতিক্রম হয় নাই, নয় হাজার নয়শো, আরও কিন্তু একশো বাকি আছে। অর্থাৎ এই যে এগারো বার যখন ঘুরবো, এগারো বার যদি এইটাকে আমরা রাউন্ড করি ঘুরি, তারপরও কিন্তু আমার দশ হাজার অতিক্রম হয় না, নয় হাজার নয়শো হয়, অর্থাৎ দশ হাজার হচ্ছে একশো কম। অর্থাৎ তাহলে আরও একবার যখন ঘুরবো তখন যদিও দশ হাজার ছাড়াই অনেক যাইবে, কিন্তু তারপরও দশ হাজার তো অতিক্রম হয়ে যাইবে। মানে যদি আমি বারো বার দেই, যদি আমি বারো বার বারোটা ঘুরলে দেই, নয় বারো একশো আট, একশো আট আর যাই এই দুইটা শূন্য, অর্থাৎ দশ হাজার আটশো। তখন কিন্তু দশ হাজার ছাড়াইয়া আরও একটু বেশি হইবে, মানে দশ হাজার অতিক্রম করবে। কিন্তু যদি তুমি এগারোটা ঘুরলে দাও তখন কিন্তু তোমার দশ হাজার অতিক্রম হয় না, দশ হাজার হচ্ছে একটু কম দৌড়ানো হয়েছে। এখন আমি অঙ্কটা কীভাবে করব, ভাগ করব না গুণ না যোগ না বিয়োগ, একটু দেখি। এই তো আমি গুণ করে বের করলাম, কিন্তু আসলে অঙ্কটা কেমন করব। দেখো, যেহেতু টোটালটা আমার দশ হাজার মিটার পথ অতিক্রম করতে হইবে, টোটাল দশ হাজার মিটার পথ অতিক্রম করতে হইবে। এখন যদি এই দশ হাজার মিটার টোটাল পথটাকে যদি আমি এই যে টোটাল দশ হাজার মিটার পথ, এটাকে এই দশ হাজার মিটার ধরো পথ, এটাকে নয়শো আবার নয়শো এরকম নয়শো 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 করে যদি ভাগ করি, নয়শো এই নয়শো এই নয়শো এরকম নয়শো নয়শো করে যদি ভাগ করি, কয়টা নয়শো আছে দশ হাজারের মধ্যে, মোট কয়টা নয়শো আছে এটা জানতে হবে। অর্থাৎ দশ হাজারকে নয়শো দিয়ে ভাগ করতে হইবে, এটার মধ্যে কয়টা নয়শো আছে, এর মানে এই অঙ্কটা ভাগ করতে হইবে। এখন আমি তাহলে কিভাবে লিখব? এখন আমরা বইয়ের নিয়ম অনুসারেই করবো, বইতে যেভাবে লেখছে তা আমরা লিখতে পারি যে আমরা যদি আমরা যদি এই যে দশ হাজার, এই দশ হাজার মিটার মিটার দশ হাজার মিটারকে নয়শো দ্বারা ভাগ করি ভাগ করি তাহলে তাহলে দেখি এই যে দশ হাজার ভাগ এই যে নয়শো নয়শত, এখন সমান সমান কি হয় দেখি, ভাগফল কত হবে? ভাগফল হবে একটা, আর যে ভাগশেষ ভাগশেষ যদি থাকে আর কি, দেখি অঙ্কটা করে। তাহলে এখন এই যে এই যে নয়শো দিয়ে ভাগ করব দশ হাজার। এখন এখানে তিনটা অঙ্ক আছে, এখানে যদি তিনটা অঙ্ক নেই তখন কিন্তু একশো, মানে আমি নয়শো জনের মধ্যে ভাগ করে দেবো এই সংখ্যাগুলোকে, বা এই দশ হাজারকে নয়শোর মধ্যে ভাগ করে দেবো। এখন এই তিন ঘরে আছে মাত্র একশো, একজন এক একশোটা জিনিস তো আমরা নয়শো জনকে দিতে পারি না, এই জন্য কী করতে হবে, আর একটা ঘর নিতে হইবে এই এক হাজার। এখন এই নয়শো অক্ষে নয়শত, নয়শত অক্ষে নয়শত, নয় দুগুণ আঠারোশো হয়ে যায়, কিন্তু আছে মাত্র এক হাজার বেশি হয়ে যায়। তখন আমরা ওই বিয়োগ করি, শূন্য স্কুল শূন্য শূন্য স্কুল শূন্য, নয় স্কুল দশ হইবে এক। এখন আবার এই আর একটা, এই একটা ঘর নামাবো, এই একটা ঘর নামাইলাম। এখন দেখো আবার আবারও কিন্তু সেম জিনিস হইলো, তাহলে লিখতে পারি যে নয় নয়শো অক্ষে নয় শত, নয় শতক নয় শত শূন্য শূন্য নয় স্কুল দশ হবে এক। অর্থাৎ বোঝা গেল কি, আমরা যে আগেও দেখাইছিলাম এগারো বার যখন আমরা ঘুরবো তখন নয় হাজার নয়শো মিটার হইবে আর একশো বাকি থাকবে দশ হাজার অতিক্রম করতে হইলে। এখন দেখো এই দশ হাজার পুরোপুরি মিললে যায় না, ভাগফল হয়েছে কত? ভাগফল হয়েছে এগারো আর ভাগশেষ রয়ে গেছে একশত, এই যে ভাগফল হয়েছে একশত। এখন এর মানে আমি কি বুঝলাম যে এটা পুরোপুরি ভাগ মেলে নাই। এগারো বার যখন আমরা ঘুরছি, এগারোটা ঘোরা মানে এগারো বার নয়শো পাইছে, তারপর আরও একশো রয়ে গেছে, আর নয়শো নাই কিন্তু একশো বাকি আছে। তো এর মানে এগারো বার যখন আমরা ওই রাউন্ডটাকে এই যে এই যে চক্রটাকে যখন এগারো বার ঘুরবো তখন ওই যে নয় এগারো নিরানব্বই নয় হাজার নয়শো হইবে, আর একশো মিটার দশ হাজার হইতে হইলে আরও একশো বাকি আছে। এইরকম ঘুরতে ঘুরতে এগারো বার ঘুরলাম, এগারো বার ঘোরার পর নয় হাজার নয়শো অতিক্রম হয়েছে, কিন্তু এখনও দশ হাজার হয় নাই। এই এগারো বার ঘুরে আসলাম মনে করে এখানে নয় হাজার নয়শো হয়েছে, কিন্তু আমার শর্ত ছিল দশ হাজার মিটার অতিক্রম করতে হবে, তাহলে আরেকবার দৌড় দিতে হবে, অর্থাৎ যখন আরেকবার ঘুরলো দেবো ওই সময় দশ হাজারও ছাড়াই যাইবে। তাই এখন <clears throat> তখন ওই যে দশ হাজার আটশো হয়ে যাবে, কারণ নয় বারো একশো আট, বারোতম ঘোরার সময় দশ হাজার আটশো হয়ে যাবে। তো এখন আমরা বুঝলাম কি, এখন আমরা এর মানে এই এগারোতম বার ঘোরার পরেও আরও একশো মিটার পথ বাকি থাকে, মানে পুরোপুরি দশ হাজার হয় না। তাই আমরা লিখতে পারি যে এগারোতম এগারোতম বার ঘোরার ঘোরার পরেও এগারোতম বার ঘোরার পরেও ওই যে একশো মিটার মিটার পথ বাকি থাকবে, বাকি থাকবে, সরি থাকবে। তারপর কি সুতরাং সুতরাং এগারো, আরও একবার যেহেতু ঘোরা লাগবে, এগারো যোগ এক সমান সমান বারো, বারোতম বার ঘোরার সময় যে এই যে দশ হাজার মিটার পথ অতিক্রম করবে, অতিক্রম করবে। ওকে, ধন্যবাদ। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।